ঢাকার ধামরাইয়ে মোটরচালক দলের আয়োজনে শনিবার বিকেলে বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী মরহুমা বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী মোটরচালক দলের ধামরাই উপজেলার সভাপতি হাবিবুর রহমান হাবিবের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী মোটরচালক দলের কেন্দ্রীয় কমিটির প্রতিষ্ঠাতা সভাপতি সেলিম রেজা বাবু। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা জেলা মোটরচালক দলের সভাপতি নিজামুদ্দিন, সাধারণ সম্পাদক যুবরাজ সহ জেলা, উপজেলা ও ইউনিয়ন পর্যায়ের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে সাবেক প্রধানমন্ত্রী মরহুমা বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় ও দেশের কল্যাণ কামনায় বিশেষ দোয়া ও মুনাজাত করা হয়।
আয়োজন। আয় আল্লাহ, আয় আল্লাহ, বিএনপির বিভিন্ন كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا.